Messi Ronaldo পরবর্তী যুগে কারা ধরবেন ফুটবলের হাল, এমন প্রশ্নের উত্তরে উঠে আসে বেশ কিছু ইয়াংস্টারের নাম, যে তালিকার শীর্ষেই থাকে Manchester City Norwegian striker Erling Haaland. ২০২২-এ সিটিতে যোগ দিয়ে সে বছরই ক্যারিশম্যাটিক পারফরমেন্সে নজর কাড়েন, দলকে জেতান ট্রেবল। ২০২২-২৩ মৌসুমে ইপিএল এর মৌসুম সেরার পুরস্কারও জিতেছেন এই গোল মেশিন। এবার নতুন বছরে প্রতিপক্ষের জন্য হুঁশিয়ারি বার্তা দিয়ে রাখলেন এই নরওয়েজিয়ান স্ট্রাইকার। দুবছর আগে সিটিতে যোগ দিলেও এবার সম্পর্কটা দীর্ঘদিনের জন্য স্থায়ী করলেন আর্লিং হল্যান্ড। ১০ বছরের জন্য ম্যান সিটির সঙ্গে চুক্তির মেয়াদ বাড়িয়েছেন তিনি। ২০৩৪ সাল পর্যন্ত নীল জার্সিতেই থাকবেন নরওয়ের এই তারকা। ২০২৭ পর্যন্ত সিটির সঙ্গে চুক্তির মেয়াদ ছিল আর্লিংয়ের। এবার ৭ বছর বেড়ে ২০৩৪ পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে সিটি কর্তৃপক্ষ। হল্যান্ডের বাজার মূল্য ২০ কোটি ইউরো। ইংলিশ প্রিমিয়ার লিগ ইতিহাসে হল্যান্ডই প্রথম ফুটবলার যিনি সপ্তাহে ৫,০০০ ইউরো পারিশ্রমিক পান। প্রিমিয়ার লিগে খেলা ফুটবলারদের মধ্যে দীর্ঘমেয়াদী চুক্তির তালিকায় এখন হল্যান্ডের নাম সবার উপরে। নতুন চুক্তির আর্থিক বিষয় নিয়ে অবশ্য কিছু প্রকাশ করেনি সিটি। যদিও ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ESPN এর বরাতে ইতিহাসের চমকপ্রদ চুক্তিগুলোর একটি হল সিটির সঙ্গে হল্যান্ডের এই চুক্তি। আর্লিং হল্যান্ডের সঙ্গে চুক্তির বিষয়টি নিজেদের ওয়েবসাইটে নিশ্চিত করেছে manchester city. শুধু ওয়েবসাইটেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সিটির ফেসবুক পেজেও তারা বেশ কিছু ভিডিও প্রকাশ করেছে। প্রিয় ক্লাবের সঙ্গে চুক্তি বাড়িয়ে উচ্ছ্বসিত আর্লিং, সঙ্গে প্রতিপক্ষ স্ট্রাইকারদের জন্য দিয়ে রাখলেন হুঁশিয়ারি বার্তাও।
I am happy, and that's and yeah, I'm gonna stay for a long time. So now I can fully focus on getting better because I'm gonna stay for such a long time.
নতুন চুক্তি করতে পেরে আমি সত্যি খুব খুশি। ক্লাবে আরও বেশি সময় কাটানোর জন্য উন্মুখ হয়ে আছি। এখানকার আবহ এমন যে সবার ভেতর থেকে সেরাটা বের করে আনতে সাহায্য করে।
So full focus on
আমাদের কোচ, তার কোচিং স্টাফ, আমার সতীর্থ এবং ক্লাবের প্রত্যেককে ধন্যবাদ জানাতে চাই।
performing, on getting better, and yeah, I'm really confident that we can don't look at things easy and everything.
গত কয়েক বছরে তারা আমাকে অনেক সাহায্য করেছে। আমি উন্নতির ধারা অব্যাহত রাখতে চাই, আরও ভালো করার জন্য কাজ করে যেতে চাই এবং সামনে আরও সাফল্য অর্জনে আমার সেরাটা দিয়ে সহায়তা করতে চাই।
To take things, don't take things for granted. That's an important thing, and I'll do everything to change things around.
সিটিতে যোগ দেওয়ার পর এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে ১২৬ ম্যাচ খেলে ১১১ গোল করেছেন হল্যান্ড। সতীর্থের ১৫টি গোলে রেখেছেন অবদান। ক্লাবের হয়ে একটি চ্যাম্পিয়ন্স লিগ, দুটি লিগ শিরোপা সহ জিতেছেন আরও বেশ কিছু ট্রফি। তাজিন খন্দকার, সময় সংবাদ।